মাত্র ৫০০ দুধের ছানা দিয়ে তৈরি করে নিলাম অনেকগুলো নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আগের দিন ৫০০ দুধ আমার কেটে গিয়েছিল, তো ছানাটা আমি ফেলে না দিয়ে এরকমভাবে সুন্দর নরম তুলতুলে রসগোল্লা বানিয়ে ফেললাম। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ইউনিক রেসিপি পাওয়ার জন্য। তো আমি একটা ছাঁকনির মধ্যে ছানাটা ঢেলে দিলাম। তারপর একটা কাঁচের বাটি এইভাবে উপরে আমি বসিয়ে দিলাম। তার মধ্যে অল্প একটু পানিও দিয়ে দিলাম, যাতে করে বাটিটা একটু ভারী হয় আর ছানা থেকে পানিগুলো বেরিয়ে আসে। তো বেশ কিছুক্ষণ পরে আমি বাটিটা তুলে নিয়েছি। আর যদি একটু পানি থেকে থাকে তো হাত দিয়ে আমি ঠিক এইভাবে চেপে চেপে পানিগুলো বের করে নিচ্ছি। তোমরা ভিডিওতে দেখানো অনুযায়ী এইভাবে একটু চেপে চেপে পানিগুলো বের করে নেবে। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে ছানাটা আমি নিয়ে হাতের তালুর উপরের অংশ দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে আমি একটু ছানাটা মেখে নেব। আমি এটা 3 থেকে 4 বার করে নিয়েছি। 3 থেকে 4 বার যখন এরকমভাবে তোমরা মেখে নেবে, তোমরা নিজেরাই এর রেজাল্টটা বুঝতে পারবে। তো তারপর এইভাবে যখন মাখা হয়ে যাবে, আবারও সমস্ত ছানাগুলো এক জায়গায় করে কিন্তু আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দরভাবে এটা মেখে নিয়েছি। এইবার এটা আমি এক জায়গায় করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি একে একে সমস্ত জিনিসগুলো আমি দিয়ে দেব। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা, 1 চামচ গুঁড়ো দুধ। ময়দাটা তোমরা স্কিপ করতে পারো, আমি ময়দাটা এই কারণে দেখিয়েছি যারা নতুন আছো তারা কিন্তু এই ময়দাটা দিলে খুব ভালো একটা রেজাল্ট পাবে। ময়দা ছাড়াও কিন্তু তোমরা করে নিতে পারো। তো তারপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তারপর হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তোমরা চাইলে সাদা তেল মানে সয়াবিন তেলও মেখে নিতে পারো। তারপর অল্প একটু নিয়ে হাতের মধ্যে এরকম গোল গোল করে রাউন্ড শেপ করলে কিন্তু এরকম একটা গোল মতো হয়ে যাবে, বা হাতে আমি যেভাবে ভিডিওতে দেখালাম এইভাবে করলেও একটু গোল মতো হয়ে যাবে। খেয়াল রাখতে হবে যাতে করে কোনো ফাটা অংশ না থাকে, মানে ফেটে না যায়। তো খুব ভালোভাবে এরকম আমি গোল গোল পাকিয়ে নিয়েছি। তো তোমাদের আরও একটু দেখিয়ে দিই, ঠিক এইভাবে আমি গোল গোল পাকিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কোনো কিন্তু ফাটাফুটি নেই। তো চেষ্টা করবে যেন কোনো রকম ফাটা না আসে বা ফাটা দাগ না থাকে। তো একে একে সমস্তটা কিন্তু আমি এই রসগোল্লার শেপগুলো দিয়ে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম পানি। রসগোল্লার যতটা পরিমাণ হবে তার থেকে কিন্তু বেশি পরিমাণে পানিটা অবশ্যই দিতে হবে। আমি এখানে এই বড় কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি আর 1/4 কাপ চিনি দিয়েছি। তার মধ্যে একটু সুন্দর সুগন্ধর জন্য আমি দিয়েছি দুটো এলাচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পানিটা ফুটে ওঠে। যে পর্যায়ে পানিটা ফুটে উঠবে একে একে রসগোল্লাগুলো আমি দিয়ে দেব।
দেখতেই পাচ্ছ একে একে সমস্ত রসগোল্লাগুলো আমি দিয়ে দিয়েছি। এইবার ঢাকনা দিয়ে একদম মিডিয়াম আছে একদম 25 মিনিট আমি রান্না করে নেব। 25 মিনিট পর তোমরা জাস্ট রেজাল্টটা দেখো, প্রত্যেকটা ফুলে কিন্তু টইটুম্বুর আর পুরো পানির উপরে ভেসে উঠেছে। তোমাদের একটা ক্লোজে আমি দেখাই, দেখো কতটা সুন্দর হয়েছে। তো দুধ কেটে গেলে তোমরা কেন ফেলে দেবে বা শুধু ছানা বা কেন খাবে, ঠিক এরকমভাবে কিন্তু রসগোল্লা তোমরা বানিয়ে নিতে পারো। তোমরা নিজেরাই এখানে দেখো, একটা রসগোল্লা কিন্তু কিনতে গেলে 6 টাকা বা 10 টাকা পিস পড়ে, আর একটা 30 টাকার 500 দুধ দিয়ে আমি কতগুলো রসগোল্লা বানিয়ে নিলাম। তো তোমাদের একটু কাছ থেকে দেখাই যে কতটা স্পঞ্জি হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আমি কিন্তু ঘরে থাকা উপকরণ বা খুব সহজেই কিন্তু বানিয়ে দেখিয়েছি, এমন কোনো কঠিন কোনো ব্যাপার না। তো দুটো তোমাদের সার্ভ করে আর একটু কেটে তোমাদেরকে দেখাবো যে কতটা সফট হয়েছে। দেখো চামচ বসাতেই দেখছো কেটে যাচ্ছে, কতটা নরম হয়েছে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।